বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সেনাপ্রধান জাতির গর্ব, জাতির সম্পদ। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে জনগণের সামনে ওনার কিছু উপদেশমূলক আলোচনা তুলে ধরেছেন। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তিনি বলেছেন, এনাফ, এই সাত মাস ধরে অনেক হয়েছে, আর আমি মারামারি, কাটাকাটি, হানাহানি সাধারণ জনগণ দেখতে চায় না। প্লিজ আপনারা বন্ধ করুন, দেশটাকে কলঙ্কমুক্ত করুন। তা না হলে এই দেশটা কষ্টে অর্জিত স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটি ধ্বংস হয়ে যাচ্ছে। সেনাপ্রধান তিনি সতর্ক করে বলেছেন, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আমাকে দোষ দিতে পারবেন না। এই দেশ আমাদের সবার, আমরা সুখে শান্তিতে মিলেমিশে আমরা আমাদের এই স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই। আমরা চাই না মারামারি, হানাহানি, কাটাকাটি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আপনাদের ক্ষোভ বা আপনারা সেনাবাহিনীর প্রতি আক্রোশ দেখাবেন না। আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনীদের উপর, সেনাবাহিনীর প্রধানের উপর আপনাদের আক্রোশ, আপনাদের রাগ, ক্ষোভ। কি কারণে আপনাদের এই আক্রোশ আমি এখনো কারণ খুঁজে পাই না। সেনাপ্রধান তিনি সিনিয়রদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমি আমার সিনিয়র স্যারদের কাছ থেকে বিপদে আপদে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকি, তারা আমাকে সৎ পরামর্শ দিয়েছেন, আমি তাদেরকে শ্রদ্ধা করি, আমি সম্মান করি, আমি তাদের সাজেশন, তাদের উপদেশ মেনে আমি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। কিন্তু কথা হলো, আপনারা আমাদেরকে আক্রমণ করবেন না, আমাদেরকে উপদেশ দেন, আমাদেরকে পরামর্শ দেন কিভাবে দেশটাকে আগামী ভবিষ্যতের জন্য নতুন প্রজন্মকে নতুন কিছু দিতে পারি, এ বিষয়ে আপনারা সেনাবাহিনীকে সহযোগিতা করুন। আপনারা যে যাই কিছু ভাবেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা, আমার অন্য কোনো চাওয়া পাওয়া নেই। দেশ এবং জাতিকে সুন্দর একটা জায়গায় রেখে আমি ছুটি নিতে চাই। ছয় থেকে সাত মাস ধরে অনেক হয়েছে, যথেষ্ট হয়েছে। আমরা দেশটাকে, জাতিকে সুন্দর একটা জায়গায় রেখে আমরা সেনাবাহিনী আমাদের জায়গায় ফিরে যেতে চাই।
সেনাপ্রধান বলেছেন, আমি আইন শৃঙ্খলা নিয়ে কিছু কথা বলতে চাই। আইন শৃঙ্খলা অবনতি হওয়ার কারণ আমরা নিজেরা মারামারি, কাটাকাটি, হানাহানি করে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজেপি, এনএসআই, ডিজিএফআই যত বাহিনী আছে তারা এখন আতঙ্কে চুপচাপ বসে আছে। তাদের নামে বিভিন্ন রকম মামলা দিয়ে তাদেরকে সরানো হয়েছে। সেনাপ্রধান বলেছেন, তাদেরকে যদি আপনারা আন্ডারমাইন করে মুখ বন্ধ করে রাখেন, তাদেরকে কাজ করার সুযোগ না দেন, তাহলে তারা দেশের সাধারণ মানুষের জন্য তারা ভালো কিছু করার সাহস পাবে না। তবে হ্যাঁ, যারা দোষী, যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হবে। কিন্তু আপনারা এই সমস্ত বাহিনীদেরকে আন্ডারমাইন করে রাখলে দেশের জন্য অমঙ্গল, দেশের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। বিগত দিনে, বিগত বছরগুলি এই পুলিশ, র্যাব বাহিনী এবং তারা যার যার অবস্থানে থেকে দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, তবে আমি মনে করি সেনাপ্রধানের এই কথাগুলোর অনেক গুরুত্ব রয়েছে। তিনি রিকোয়েস্ট করেছেন, আপনারা আর এই দেশটাকে ধ্বংস করবেন না, বন্ধ করুন। নিজেরাই নিজে নিজের ঘরে আগুন লাগাবার চেষ্টা করবেন না, এক ভাই আরেক ভাইকে মারার চেষ্টা করবেন না। প্লিজ এই যুদ্ধ এখন বন্ধ করুন, তা না হলে আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আর স্বাধীন থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না। একসময় পরাধীন জাতি হিসেবে বিশ্বের কাছে প্রমাণিত হবে। অতএব আসুন দেশটাকে আমরা সবাই মিলে রক্ষা করি, দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াই এবং একটি উপযুক্ত বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।